অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সোনা ও রূপার স্কুলের প্রোগ্রাম যেন এক মহামিলন ঘটেছে। তাই বলে কিন্তু সূর্য ও দীপার মিলন হলো না। যদিও সবাইকে চমকে দিয়ে সেনগুপ্ত ফ্যামিলি সেরা পুরস্কারটি পেয়েছে। এর জন্য কিন্তু অর্জুনের বড় একটা ভূমিকাও রয়েছে। দীপার সাথে গান গেয়ে মাতিয়ে তুলল সবাইকে। উর্মি ও জয়ের পারফর্মও ছিল দেখার মতো। সোনা মনে মনে বলে, এবার নিশ্চয়ই বাবা আসবে, কিন্তু না, সূর্য মঞ্চেই উঠলাম না। আর অন্যদিকে অর্জুনের খোকা কিন্তু পৃথা রয়কে দেখে চমকে ওঠে। আজকের অনুষ্ঠানটি পৃথা সঞ্চালনা করছে। অর্জুন কিন্তু পুরস্কার নেওয়ার সময় মনে মনে বলে, কে উনি? ওনাকে দেখে চেনা চেনা মনে হচ্ছে কেন? অনুষ্ঠান দেখে বেশ মজা পেলেও পৃথাকে দেখার পর খোকার মনটা খারাপ হয়ে যায়। তাকে কিন্তু পৃথাও এবার দেখে চমকে ওঠে। মনে মনে বলে, সমুদা এখানে কি করছে? এক পর্যায়ে সবাই বাড়ির উদ্দেশ্যে বের হয়। সোনা তার বাবাকে ফলো করে। সূর্য গাড়িতে উঠে চলে যায়, কিন্তু সোনা বাবা বলে দৌড়াতে থাকে। রাস্তায় পড়ে যায় সোনা। দীপা ও রূপা এসে নিয়ে যায় সোনাকে। সবাই গাড়িতে উঠলেও খোকাকে না পেয়ে দীপা খুঁজতে এসেছে। ততক্ষণে পৃথা কিন্তু সোমুকে দেখে ডাকলে না চেনার ভান করে সোমু। পৃথা বলে, তুমি শুধু আমাকে একবার বলো আমার অর্জুন কেমন আছে। ঠিক সেই সময় দীপা এসে পড়ায় চলে যায় সোমু। পৃথা কিন্তু দীপাকে চিনতে পারে। দীপার নাচের টিচার ছিল। পরিচয় দিলে দীপাও চিনতে পারে পৃথাকে। তাহলে কি এবার দীপার হাত ধরে অর্জুনের বিষয়ে সবকিছু জেনে যাবে পৃথা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।